সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে আপনারা থাকবেন। আর কালকে যে প্রতিবেদন দিয়েছিলাম আমি, একটা গরু হিট হয়েছিল, আমার সদ্য বড় মামা পশু ডাক্তার, উনি এখন সেই গরুটাকে বীজ দিয়ে দেবো। আমি আপনাদেরকে কমিটমেন্ট করছি ভাই, বীজ দিয়ে দেবো গরুটা। আমরা সেই গরুটাকে আমরা এখন বীজ দেবো। গরুটা হিটে আছে, কালকে প্রচণ্ড হিট ছিল, আজকে দ্বিতীয় দিন, এই জন্য এখন বীজ দিয়ে দেবো একটা। আবার যদি বেশি ভিড় থাকে তাহলে আবার বিকালে দিয়ে দেবো। দুইটা বীজ দিলে আপনারা কনফার্ম যে বীজটা একবার কনফার্ম হবে।
আচ্ছা, এটা কোন জাতের বীজ?
এইটা মামা কোন জায়গায় দিল মামা?
এটা আমেরিকান ডেইরির বীজ, এটা 100% ফ্রিজিয়ান। সার নাম্বার হলো 50 570।
50 570 আমেরিকান ডেইরি বীজ, মানে হাই পার্সেন্টেজ গরু, বিগ সাইজের গরু, অনেক বড়, এই জন্য বড় বীজ দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ধরেন
ক্যামেরাম্যান গুলা দেখে যাও।
ঠিক আছে, কালকে আমার সেই হিট, কালকে হিট,
রাত্রে থেকে হিট হইব না, ওদের হিট হইব।
কালকের আগে থেকে হিট, আমি আনার আগে।
সারা রাতে ঘুম বাঁধেনি,
আর যে ভাই কিনছে গরুটা, আপনারা দর্শক ভাইরা আমার অবশ্যই দোয়া করবেন যেন এই বীজটাতে ওনার ইনশাল্লাহ কনসেপ্ট হয়। আর যদি কনসেপ্ট হয়, সামনেবার এই গরুটার দাম থাকবে 2.5 লক্ষ টাকা। আমি তো 3,20,000 টাকা দিচ্ছি ওনার, 2.5 লক্ষ টাকা দাম থাকবে এই গরুটার। একটা গরু এই বাচ্চা সহ দুধ পাবে উনি গতবার, এই বাচ্চা পড়লে 20 লিটার দুধ পাবে ইনশাল্লাহ। এটা দুধের গরু। বড় গরু তো বিসমিল্লাহ হয়ে গেছে। দর্শক, কালকে প্রচুর ছিল হিট এই গরুটা, আর আপনারা দোয়া করবেন। ভাইকে বলছিলাম আমি বীজ দিয়ে দেবো গরুটার, আর আজকে বীজ দিয়ে দিলাম। আর এটা গরু 1.5 মাস বীজ দেওয়া আছে দর্শক, এই গরুটা 1.5 মাস বীজ দেওয়া আছে। গরুর হাইট দেখেন, গরু আমার কতগুলো খাবার আছে, এদিক নিয়ে আসবো ক্যামেরা, আমি দেখাই দর্শক ভাইদেরকে। আপনারা আসবেন আমার এখানে, যত রকম সুবিধা লাগে, যতটুকু হেল্প করা পারি আমি সবগুলো আপনাদেরকে দেব। চেষ্টা করবো আপনাদের পাশে থাকার, ভালো কিছু করার। আর সেতাবগঞ্জ রবিল টিভি, সেতাবগঞ্জ রবিল এগ্রো আপনারা আপডেট পাবেন সবসময়। আমার এখানে পর্যাপ্ত পরিমাণ গাভী থাকে, আপনারা আসে দেখে শুনে সকাল বিকাল দহন করে নিয়ে যাবেন। আর আমার আজকে ডেলিভারিও থাকতেছে বরিশাল, আপায় আমার গরু কিনছে ব্যারিস্টার, উনি 5 দিন ধরে উনি গাভী সেগুলো সকাল এবং বিকাল সেই গরুগুলা ডেলিভারি হবে, সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আর বেশি কিছু বলবো না দর্শক, আপনারা যেখানে গরু কিনবেন না কেন অবশ্যই অবশ্যই যাচাই এবং বাছাই করে গরুটা কিনবেন এবং ভালো ভালো মানের গরুটা কিনবেন। জয় টাকার গরু কিনেন, ইনশাল্লাহ ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি গরুগুলা এই যে গরু মামা এটা চেক করবো না, তোমার ওটা ধরেন তো, এটা ওই যে বীজ দিয়ে দিতে বাবা আপনি এত বর্তমানে
এটা কাটি।
বলা না ভাই, বলো এলা 14 কেজি দুধ।
না খাল নাকি
এই এই কবলা টানবে।
গোবর করে সরাই দেন।
বোতাল খালি
আর এই গরুটা আমার মামা বীজ দিয়ে দিয়েছিল, আজকে চেক করবো ইনশাল্লাহ কি হচ্ছে দেখা যাক। বড় গরু তো অনেক বড় গরু,
গরম এই যে এটা আছে না,
আগে ছুড়া দিই।
মাথার মাথার বার করো, মাথার বার করো, ভাতটা বার করো,
হ্যাঁ
ভাতটা বার করো। ওটা তো সামনে জানা হয়ে গেছে, কি তাহলে মনে লিয়ে কি করবেন?
ওটা ধরে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
চলবে।
আল্লাহ খালি বসছে।
না হলে এতদিন ধরে গরম কেন
সেটা তো ওই দিন আবার মোটর ডাউন একবারে দেখুন, এই 2-3 দিন আগে না।
হুম,
হ্যাঁ সেই খারাপ।
না এটা তো বীজ দেওয়া আছে, চেক করবো।
হ্যাঁ একবারে সেই লাগবে।
পা দেখেন, পা দেখেন, পা দেখেন।
আসতে
এরকম করে।
এক দুধ খেলা তারা খালি দুধ খেলা কামটা তুমি ওই সারা কাজ থেকে হ্যাঁ
তো গোবর
বিশাল ব্যাগ এটা।
এটা কি বীজ দিছে না?
গুডান গুডান ঘর।
হ্যাঁ।
ওটা চেহারা বলবো। হ্যাঁ এই
এরকম করলে কি হয়?
যখন একটু ইয়া হবে ভাই দো উইকেট ফেলে দেবে, ওকে ফেলে দেবো তো ভাই, ওকে যাচ্ছে
ওই পাশে ওই গরুগুলো আছে না?
বীজটা কি আমেরিকান
ঠিকই আছে, দেখছি বললাম তাকে একদম বুঝে নেন, বেকার রাখছি ওরা। খায় মানে খায় না, সেইগুলো না না খাবে। অ্যাক্সিডেন্ট কথা বলা যায়, অ্যাক্সিডেন্ট কি খায় আসি স্পিড ওই হিট হিসেবে খুঁজে বীজটা দে।
আবার দিতে হবে।
মুই আসাতে দুইবার হিট হয়েছে।
ভাই বীজটা কি বীজ বললেন? আমেরিকা,
আমেরিকান ডেডি।
আমেরিকান
মগটা মামা মগটা সাবান দে, সাবান।
চেক করলেন গরুর কি মানে
এটা ধরা পড়ে নাই এখনো, চেক হয়নি, মিস্টেক না, এখন চেক হয় নাই, সময় হয় নাই এখনো, বলা যাবে না, আরো সময় লাগবে আর কি।
মিস্টেক?
মানে 50 দিন হচ্ছে, 50 দিন।
সাবান।